মালয়েশিয়া থাকে, ওখান থেকে আমাদেরকে ভিডিও দেখে এখানে পাঠাইছে। ওনার রাস্তা ছিল যে আমাদের ম্যাজিক সার্জারিতে এটা ভালো হবে। একটু হাঁটান তো মালিকরা দেখান, হাঁটান হাঁটান। আচ্ছা, high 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 high, এই গরু ভালো হয়েছে তো নাকি? গরু বুঝলাম না এখন।
যে কষ্ট হয়েছে,
হ্যাঁ, কিরকম কষ্ট হয়েছে?
ওই যে কষ্ট করছে বাড়ি, আল্লাহ করলে ঠিক হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক হয়ে গেছে। আপনি যখন আসছিলেন তখন কেমন ছিল?
অসুস্থ, আমি বাইরে করতে পারি না, আমি গরু বাই করবো, বাই করতে পারি নাই।
গরু বাইর করতে পারেন নাই?
বাই বাই তুই বাই করলাম আধা ঘন্টা লাগতো বাই বেরি তুই বাই করতে, এই অবস্থা ছিল।
বাইরে বের করতে আধা ঘন্টা লাগতো আপনারই। আর এখন?
হ্যাঁ, আল্লাহ করলে রহম করছে।
আচ্ছা, তাহলে যাক, এই যে দেখলেন আপনার গরু, মানে আগেরটা নিয়ে গেলাম গা, এটা পাল্টাই দিয়ে গেলাম, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আমি জেনেই যাই পায়ের অপারেশন দেখলে, এর আগের যেটা অপারেশন করলাম, কাকি এসে বলতেছে তার পায়ের সমস্যা, এটা অপারেশন করা যাবে কিনা। আর এই যে এখন আমার এই যে চাচিমাও আয়সা জিজ্ঞেস করতেছে, কি জিজ্ঞেস করলেন?
মানুষ এরকম হয়, মানুষ
মানুষের অপারেশন করতে পারি কিনা। আমার কমেন্টেও অনেকে বলতেছেন মানুষের অপারেশন করতে পারি কিনা। হ্যাঁ, এটা অপারেশন মানুষেরটা মানুষই করবে, আর যার যার লিমিটের মধ্যে থাকা উচিত, যার যার জ্ঞান অনুযায়ী কাজ করা উচিত। জ্ঞানের বাইরে কাজ করলে যদি তার মাধ্যমে ক্ষতি হয় তাহলে তার জবাবদিহিতা আল্লাহ তাআলার কাছে করতে হবে।
ভাবি নাই যে আজকে হইব তো, আমি আজকে ফোন দিছি হঠাৎ করে, আমার আল্লাহ ভাগ্যে মিলাই দিছি আপনি এদিকে আসছেন
হুম হুম আপনি কিন্তু সিরিয়ালে ছিলেন না, কিন্তু আপনার আসলে ভাগ্যে ছিল, আর গরুর অনেক কষ্ট হইতেছিল।
না।
হ্যাঁ, আল্লাহ পাক কবুল করছে এবং তাকে ভালো করছে। ভালো থাকবেন।
আমি রেস্ট টাইমে যে বসে বসে ভিডিও দেখতাছি, ভিডিও দেখার পরে বললাম দেখে একটু ফোন দেই, আল্লাহর মধ্যে দিয়ে যে না কোন যে আমি টাঙ্গাইলে আছি, এর লিগে আর কি ভালো হয়েছে।
হুম, <laughs> যাক, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আর অনলাইনে প্রশিক্ষণগুলো নেবেন, এসে দেশে যেন
ইনশাল্লাহ দোয়া করি, আশা করি সামনে ভালো কিছু করতে পারবেন।
যে সামনে এলাকার লোকজন জিজ্ঞেস করতে এই লোককে, পাশের লোকজন দুইজন করতেছে নির্বাচন করবে তো, পাঞ্জাবিটা যেভাবে পরছে ডাক্তার তোর মনে হয় না, তাহলে ভালো হইতে হইতে আবার নির্বাচনের দিকে যেমন লাগে কিনা, খারাপের দিকে, ঠিক আছে। আর আপনি কি বলতেছিলেন ডাক্তার মনে হয় না, কি মনে হয়?
আমাদের এমপি আছে, এমপি সাহেবের ছোট ভাইয়ের মতন লাগে সেজন্য।
এমপি সাহেবের ছোট ভাই, ভবিষ্যতে এমপি মনে হইতেছে। আরেক জ্বালায় আছি, এই জিনিসে জীবনেও আমি যাবো না, এমপি তো দূরের কথা। আমার যদি কেউ এমপি নিজে থেকে বানাইতেও চায় এলাকার, হ্যাঁ হ্যাঁ, আমারে কি বানাবো?
আরে মানাইবো, আরে মানাইবো তো অবশ্যই মানাবো। ওই যে এমপির ভাই হইলে বা এমপি হইলে।
আল্লাহ, এমপির ভাই, এমপির ভাই মানে হলো এমপি হওয়া। আচ্ছা, দোয়া করবেন যেন এগুলা থেকে দূরে থাকি।
অবশ্যই।
এগুলা হওয়ার ইচ্ছা আমাদের দেশের কালচারের সাথে আমরা নাই, বাইরের দেশের হইতে পারলে একটা কথা ছিল, জনগণের সেবা করতে পারলে ভালো ছিল। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।